ওই যে আপনাদের কন্টেন্ট ভালো, ওইটা সবাই খুব মজা পেয়েছে ওটার জন্য। এই জন্য সংসার আমার ভালো লাগে না, তো গান সংসার আমার খুবই ভালো লাগে। আমার মনে হয় সবারই সংসার ভালো লাগে, আমার খুবই ভালো লাগে সংসার, এবং আমার সংসার আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে। সংসারে তো কঠিন কিছু না, ভালোবাসার মানুষটার সাথে যদি আপনার ওই বোঝাপড়া থাকে তাহলে সংসার একদম পানির মতো সহজ। আমরা টিভি পর্দায় কাজ করি, তার মানে আমাদের সবাই আমরা একরকম এরকম তো না, তাহলে তো আমরা সবাই সুপারস্টার থাকতাম, তাই না? তো আসলে তো সেরকম না বিষয়টা। আমরা মানুষ হিসেবেও যেমন আলাদা, আমাদের মনস্তাত্ত্বিক জায়গাও আলাদা, আমাদের চিন্তা ভাবনার জায়গাও আলাদা, আমাদের চিন্তার জগৎ আলাদা, আমাদের ভাবনার জগৎ আলাদা। মানুষ হিসেবে আমরা সবাই আলাদা। সো সবার একজনের জীবনে যদি একটা ঝড় আসে, ওই ঝড়ের ভিতরে আমাদের সবাইকে নিয়ে ফেলা, এটা বাইরে থেকে জাজমেন্টটা করাটা খুব সহজ। ডিভোর্স তো আসলে শুধুমাত্র আমাদের শিল্পীদের মধ্যে ডিভোর্স হয় এমন তো না, শিল্পীদের মিডিয়ার মানুষজনের চেয়ে বাইরের মানুষের আমার মনে হয় বেশি হয়। তো ওইটাই আর কি, মানে গালি দিয়ে যদি ভালো লাগে তো দেন গালি। এই যে এতদিন আপু বিয়ে করছেন কবে, এখন আপু মামা হব কবে না? হ্যাঁ হবেন হবেন, এমনি তো মামা, মামার কি অভাব আছে নাকি? ভাগনার কি অভাব আছে? প্রচুর ভাগনা ভাগ্নি আছে, আছে না? উপরওয়ালা জানে, এটা উপরওয়ালা জানে। আমাকে অনেকে বলেছে এটা একটা গ্ল্যামারাস ইন্ডাস্ট্রি, তুমি যদি এটা না করো তাহলে আসলে তোমাকে কেউ ওইভাবে ইয়ে করবে না, তুমি গ্ল্যামার নিয়ে কাজ করো, ইয়ে নিয়ে কাজ করো, মিডিয়াতে কাজ করো, ক্যামেরার সামনে কাজ করো, তোমার সার্জারি করা ফেলা উচিত। আমি চেষ্টা করেছি যতটা ন্যাচারালি এটা ঠিক করা যায়, বা আমি এখনও চেষ্টা করে যাচ্ছি যতটা ন্যাচারালি এটা ঠিক করা যায় ততটা ন্যাচারালি, মানে কোনো রকম কোনো কৃত্রিমতার সহযোগিতা না নিয়ে, কাটাছেড়া না করে যেভাবে ঠিক করা যায়, সুন্দর করা যায় চেহারা, আমি ওইভাবে বিশ্বাসী। মানে সার্জারি করে একদিনের মধ্যে চেহারা সুন্দর না করে আমার মনে হয় আস্তে আস্তে অল্প অল্প করে প্রতিদিন যত্ন নিয়ে নিয়ে যদি সুন্দর করতে পারি, ওইটা আরও অনেক দিন বেশি দিন লাস্টিং করবে। তাহলে মানে প্রতি বছর যেই টাকা পয়সা আমার সার্জারিতে যাবে, সেই টাকাটা যদি আমি আসলে নিজের যত্ন নেওয়ার জন্য মানে হেলদি থাকার পিছনে ব্যয় করি, তাহলে মনে হয় ওইটা বেশি দিন সাস্টেইন করবে বলে আমার মনে হয়।